কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের খুব সুস্বাদু একটি মিষ্টির পদ তৈরি করে দেখাবো। আজ আমি তোমাদের করে দেখাবো পাউরুটির মালাই রোল। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার করে দেখো। আমার বাড়িতে বাচ্চারা বড়রা সবাই কিন্তু এটা খুব পছন্দ করেছে। আশা করি এই মিষ্টির পদটা তোমাদেরও খুব পছন্দ হবে। প্রথমে পাউরুটির রোলের ভেতরে যে পুরটা আমি দেব সেটা আমি তৈরি করে নেব। এই পুরটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে নিয়েছি। এবারে ঘিয়ের ভেতরে আমি দিয়ে দেব এক বাটি ভার্মিসিলি, অর্থাৎ যেটাকে আমরা সেমাই বলে থাকি, আর দিয়ে দেব এক বাটি কাজু আর আমন্ডের গুঁড়ো। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ঘিয়ে ভাজতে থাকবো। তারপরে আমি দিয়ে দেব কিছুটা চিনি। চিনি তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণেই দেবে। আমার বাড়িতে যেহেতু খুব কম মিষ্টি খায় তাই আমি এখানে খুব কম পরিমাণ চিনি দিচ্ছি। এটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে আমি এটাকে সেদ্ধ করার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুধের ব্যবহারও করতে পারো। এবার এই জলটা দেওয়ার পর আমি এর ভেতরে সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। আর দিয়ে দেব কিছুটা এলাচের গুঁড়ো। তোমরা চাইলে ফুড কালার না ইউজও করতে পারো। এবারে এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে আঠা আঠা হয়ে আসছে। পুরটা তৈরি হয়ে গেছে এবং পুরটায় খুব সুন্দর কালারও এসেছে। এবারে আমি পুরটাকে একটা পাত্রে নামিয়ে নেব। পাউরুটির রোল তৈরি করার জন্য পাউরুটির চারপাশের যে কালো অংশটা সেটা প্রথমে কেটে নেব। তারপরে পাউরুটিটাকে একটু বেলে নেব যাতে রোলটা তৈরি করতে সুবিধা হয়। এবারে এর ভেতরে স্টাফিংটা দিয়ে খুব ধীরে ধীরে আমি রোলগুলো তৈরি করে নেব। রোলগুলো তৈরি হয়ে গেছে। এবারে একটা বাটিতে ঠান্ডা দুধ নিয়ে দু চামচ কাস্টার্ড পাউডার আমি এর ভেতরে গুলে নেব। তোমাদের যদি কাস্টার্ড পাউডার ঘরে না থাকে তার বদলে তোমরা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। আর কাস্টার্ড পাউডার গুলতে হলে কিন্তু ঠান্ডা দুধেই গুলতে হবে।
কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম full fat milk. Full fat milk নিয়েছি এই কারণেই, এই দুধের ভেতরে ক্রিমি ভাবটা খুব ভালো থাকে। দুধটা যখন ফুটে অর্ধেক হয়ে আসছে তখন এর ভেতরে কাস্টার্ড পাউডার গোলা দুধটা অল্প অল্প করে দিতে থাকবো আর দুধটা ক্রমাগত নাড়তে থাকবো যাতে দুধটা না নিচে লেগে যায়। দুধের ভেতরে কিছুটা চিনিও দিয়ে দেব। দুধটা যখন ঘন হয়ে রাবড়ির মতন হয়ে আসছে তখন আমি এর ভেতরে আমার পুরের কিছুটা অংশ বেঁচে গেছিল সেটাও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার রাবড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। আর এই দুধে আমি কোনো এলাচের পাউডার মেশালাম না, কারণ আমার কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারের। তোমরা দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে দুটো স্টেপে আমি রোল সাজিয়ে রেখেছি। এবারে প্রথম স্টেপে রোলগুলোকে তুলে নেব, নিয়ে যে নিচের স্টেপটা থাকবে তার উপরে আমি অর্ধেক রাবড়ি ঢেলে দেব। দেওয়ার পর এর ওপরে বাদবাকি রোলগুলোকে সাজিয়ে আমার যে বাকি রাবড়ির অংশটা রয়েছে সেটাও এই রোলগুলোর ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। দেখতে হবে যে রোলগুলো যেন সব রাবড়ির মধ্যে খুব ভালোভাবে ডুবে যায়। এবারে এর ওপরে ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু চেরি কুচি আর দিয়ে দিচ্ছি কিছু এলাচের গুঁড়ো। চেরির কুচি কিন্তু সম্পূর্ণরূপে অপশনাল। এবারে পাত্রটাকে খুব ভালোভাবে আটকে আমি এক রাতের জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো। তোমরা চাইলে দুই তিন ঘন্টা রাখার পরেও বের করতে পারো। এক রাত রাখার পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখো এটা জমে পুরো পুডিং হয়ে গেছে। এবারে আমি তোমাদের একটা রোল প্লেটে নিয়ে কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগছে, তোমরা একবার তৈরি করে খেয়ে দেখতে পারো। আশা করি এই মিষ্টির পদটা তোমাদেরও খুব পছন্দ হবে। আজ এখানেই শেষ করছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।